বয়স্ক এক মানুষ, সে অঙ্কের ক্যালকুলেশনে এতটাই জিনিয়াস যে তার ক্যালকুলেশন বুদ্ধির মাধ্যমে লটারির মধ্যে একটা লুপহোল পেয়ে যায়, আর তার মাধ্যমে সে লাখ লাখ ডলার ইনকাম করে। কিন্তু শেষটা আরও বেশি মজাদার। তো গল্পের শুরুতে আমরা Jerry নামে এক বয়স্ক মানুষকে দেখতে পাই, যিনি কয়েক বছর ধরে কর্নফ্লেক্স নির্মাণকারী কোম্পানিতে কাজ করে। অঙ্ক বিষয়টিতে তার অগাধ জ্ঞান, তিনি অঙ্কের বড় বড় সমস্যা খুব সহজেই সলভ করেন। এভাবেই চলতে চলতে যখন জেরির রিটায়ারমেন্টের দিন আসে, তখন তার ছেলে তাকে একটা বোট গিফট করে, যাতে অবসর সময় তার বাবা মাছ ধরে সময় কাটাতে পারে। কিন্তু Jerry তার নতুন লাইফের এই জীবনযাপনে অতিষ্ঠ হয়ে ওঠে। কাজটা তার কাছে পেশার কাছাকাছি একটা নেশার মতোই ছিল। অন্যদিকে তার কাছে এখন কাজও নেই, তাই টাকার ব্যাপারে কথা বলার জন্য তার অ্যাকাউন্টেন্টের সঙ্গে কথা বলে। সে জেরিকে জানায়, তুমি যদি ব্যাংকে টাকা রাখতে চাও তাহলে সেটা মাত্র দু পার্সেন্ট ইন্টারেস্টেই বাড়বে, তাই তুমি তোমার টাকা শেয়ার মার্কেটের বিনিয়োগ করতে পারো। কিন্তু Jerry তার মাথায় হিসাব করে দেখে এটা খুব রিস্কি, তার শেষ বয়সের বাঁচা কোচা টাকা সে এইভাবে হারাতে চায় না। তাই সে নিজেকে কিভাবে কাজে লাগানো যায় সেসব জিনিস নিয়ে সে ভাবতে শুরু করে। একদিন সে যখন একটা ক্যাফেতে বসেছিল, যেখানে কিনা লটারির টিকিটও কাটা যেত, Jerry সে স্টোরের মালিককে একটা মেয়ের কাছে বলতে শোনে, যখন কারোই জ্যাকপট লাগে না, মানে ছটা নম্বর যখন মিল হয় না, তখন পুরস্কারের দু মিলিয়ন ডলার তাদের মধ্যে ভাগ হয়ে যায় যাদের তিনটে নম্বর, চারটে নম্বর ও পাঁচটা নম্বর মিলেছে। জেরির ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগে, তাই সে লটারির সমস্ত রুলগুলো ভালো করে পড়ে নেয়। আর সেগুলো দেখে সে যখন সমস্ত কিছু একটা হিসাব করে, সে সেখানে একটা লুপ হোল খুঁজে পায়। সময় নষ্ট না করে সে তার অ্যাকাউন্টেন্টের কাছে গিয়ে বলে, আমি আমার টাকা লটারিতে লাগাতে চাই। শুনে লোকটি প্রচণ্ড অবাক হয়, কারণ এটাই স্বাভাবিক। তুমি আগের দিন বললে শেয়ার মার্কেটে টাকা লাগাতে চাও না, কারণ ওটা রিস্কি, আর তুমি তোমার টাকা লটারিতে লাগাতে চাও। তখন Jerry তাকে বোঝায় লটারির লুপ হোলের ব্যাপারে। যদি আমরা দু হাজার ডলারের লটারি কিনি, তাহলে সেখানে চার নম্বর ম্যাচ করা লটারি পাওয়ার চান্স আমাদের একটা থাকবে, যার জন্য আমরা এক হাজার ডলার পাবো। আর তিন নম্বর ম্যাচ করা লটারি আমাদের কাছে কমপক্ষে ছত্রিশটা হবে, আর তিনটে নম্বর ম্যাচ হলে প্রত্যেকটা লটারির পরিবর্তে আমরা আঠেরো ডলার পাবো। আর এভাবেই তাকে পুরো হিসাবটা বুঝিয়ে বলে, এইভাবে আমাদের কাছে লটারির ফলাফল বেরোলে দু হাজার আটশো ডলার আমাদের হাতে আসবে, তার মানে আমরা আটশো ডলার লাভে থাকবো। প্ল্যান অনুযায়ী সে স্টোরে গিয়ে সে দু হাজার ডলারের লটারি কেনে, কিন্তু যখন লটারির ফলাফল বেরোয় তার সাড়ে তিনশো ডলারের লস হয়। Jerry প্রথমে কিছু ভেবে পায় না এটা কিভাবে সম্ভব, তার ক্যালকুলেশন সব দিক দিয়েই ঠিক ছিল। তখন আরও একবার সে ক্যালকুলেশনে বসে এবং ভেবে চিনতে সে দেখে দু হাজার ডলারের লটারি কিনলে হবে না, সে যত বেশি টাকার লটারি কিনবে তত বেশি উইনিং চান্স থাকবে।
এরপর Jerry তার লাইফের জমানো সমস্ত টাকা আট হাজার ডলার তুলে পরের মাসের সমস্ত টাকার লটারি কেনে। লটারির ফলাফল বেরোনোর আগেই সে ক্যালকুলেশন করতে থাকে, তার কাছে পনেরো হাজার সাতশো ডলারের লাভ থাকবে। এমনটা সে ভাবেনি, এটা অনেক বেশি টাকা। আর ঠিক তেমনটাই হয় লটারি আসার পরের দিন। Jerry উইনিংয়ের সমস্ত টাকা ঘরের মধ্যে লুকিয়ে ফেলে। অ্যাকচুয়ালি সে চাইছিল না লটারির ব্যাপারটা তার স্ত্রী জানুক, কিন্তু তার স্ত্রী সেটা দেখে ফেলে। তারপর তার স্ত্রীকে সমস্ত কিছুই বলতে হয় এটা কিভাবে এবং কেমন করে হলো। কিন্তু Jerry যেমনটা ভেবেছিল সেরকম কিছুই হয় না। তার স্ত্রী তাকে সাপোর্ট করে এবং পরের মাসে তারা আরও একবার পৌঁছে যায় সেই স্টোরে, কিন্তু সেখানে গিয়ে তারা জানতে পারে সেই লটারি এখানে আর বিক্রি করা হয় না। ওই লটারির খোঁজে তাদের যেতে হয় অনেক দূরে শহরের বাইরে। অনেক খোঁজার পর তারা একটা স্টোরে সেই লটারির মেশিন দেখতে পায়। আর যখন সেই স্টোরে গিয়ে Jerry বলে আমি ষোলো হাজার ডলারের লটারি কিনতে চাই, স্টোরের লোকটি তাকে অবাক হয়ে দেখতে থাকে। সে বলে এত টাকার লটারি প্রিন্ট করতে আমার তো সারা দিন লেগে যাবে, আর তোমরা যদি সত্যিই লটারি চাও তাহলে তোমার নিজেদেরই প্রিন্ট করতে হবে। এরপর Jerry এবং জেরির স্ত্রী টানা আট ঘন্টা প্রিন্ট করার পর সমস্ত লটারি প্রিন্ট করে ফেলে। আর যখন লটারির ফলাফল বেরোয়, দুজনে বসে সমস্ত লটারিগুলো চেক করতে থাকে। তখন তারা সমস্ত কিছুর হিসাব করে দেখে তারা একুশ হাজার ডলার লাভ করেছে। জেরির স্ত্রী প্রথমে তো এটা বিশ্বাসই করতে পারে না, কিন্তু তার সাথে সে খুব খুশিও হয়। আর জেরির কাছে একটা প্রশ্ন করে, এরকম কি শুধু আমরাই আছি যারা লটারির লুপহোল সম্পর্কে জানে? তখন আমরা দেখতে পাই হাওয়ার্ড ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট টাইলারকে, যে তার বন্ধুকে বলছে আমি লটারিতে এমন একটা লুপহোল পেয়েছি যার জন্য আমাদের অনেক টাকা দরকার, যেখান থেকে পারিস অনেক টাকা জোগাড় কর, যত টাকা আমাদের কাছে হবে তার থেকে আমরা তত বেশি প্রফিট বের করতে পারবো, যা কোনো চাকরির মাধ্যমে পাওয়া সম্ভবই না। অন্যদিকে এরা যখন ঘরে ফেরে, তুমি যখন প্রথম এই শহরে এসেছিলে তুমি বলেছিলে তুমি এখানের জন্য, এখানকার লোকেদের জন্য কিছু করতে চাও। I think এর থেকে তুমি ভালো সুযোগ কোনোদিনই পাবে না এদের সত্যিকারের হেল্প করার জন্য, যেখানে তুমি তোমার পছন্দের সবার টাকা এই লটারিতে লাগিয়ে তুমি সবাইকে হেল্প করতে পারবে। যারা জেরিকে পছন্দ করে এবং বিশ্বাস করে সেরকম বেশ কয়েকজন লোককে Jerry এক জায়গায় করে এবং তাদেরকে Jerry বোঝায় যে যত বেশি লটারি কিনতে চাইবে আমাদের জেতার চান্স তত বেশি থাকবে। এবারের লটারি কেনার জন্যে জেরির কাছে অনেক টাকা চলে আসে। আবারও তারা সেই স্টোরে যায়। এবার Jerry তাকে বলে আমি চল্লিশ হাজার ডলারের লটারি কিনতে চাই। স্টোর কিপার আগের মতো করেই তাকে দেখে এবং বলে এটা করতে আমার স্টোর সারা দিন খোলা রেখে কাজ করতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব না। তখন Jerry স্টোর কিপারকে বুঝিয়ে বলে কেননা তুমিও আমাদের সঙ্গে যোগ হয়ে যাও, যেখানে হারার চান্স নেই বললেই চলে। স্টোর কিপার রাজি হয়ে যায় এবং তারা আবারও লেগে পড়ে লটারি প্রিন্ট করতে। এবারও তাদের অনেক প্রফিট হয়, যাতে স্টোর কিপার তাদের প্রতি প্রচণ্ড খুশি হয়। এইভাবে Jerry এবং তার দলের সবার প্রত্যেক মাসে অনেক প্রফিট হতে থাকে। অন্যদিকে টাইলার প্রথমবারেই পঞ্চাশ হাজার ডলার লাভ করে, কারণ সে নিজেই অনেক বড় ঘর থেকে বিলং করে আর তার বন্ধুরাও বেশ ধনী।
টাইলারও রেডি হয়ে যায় নেক্সট মাসের লটারির জন্য। তখন তার এক বন্ধু এসে জানায়, যেভাবে আমরা লটারির লুপহোলের ব্যাপারে জানি, আমি লটারির ওয়েবসাইট হ্যাক করে দেখেছি মিশিগানের একটা বয়স্ক লোক আমাদের থেকে অনেক বেশি কামিয়ে ফেলেছে, সেও লটারির এই লুপহোলের ব্যাপারে জানে। টাইলার জেরির সঙ্গে দেখা করার প্ল্যান করে, কিন্তু তার সঙ্গে কিভাবে দেখা হবে? তার বন্ধু তাকে জানায় তারা একটা স্টোর থেকে এই সমস্ত লটারি প্রিন্ট করে। কাল যদি লটারির ফলাফল বেরোয় তো তারা হয়তো এখনও লটারির জন্য সেই স্টোরে প্রিন্ট আউট করছে। টাইলার সেখানে গিয়ে জেরির সঙ্গে দেখা করে এবং তাকে বলে, তুমি তোমার সমস্ত টাকা আমাকে দাও, তোমার যত লাভ হবে তার পার্সেন্টেজ আমরা দিয়ে দেবো। কিন্তু জেরি এটা নিজের জন্য করে না, সে তার শহরের জন্য করে, শহরের ওই লোকদের জন্য করে যাদের দরকার সাহায্যের। আর তার থেকে বড় কথা, এই কাজটিকে সে এনজয় করে, সে বসে থাকা মানুষ না। তাই জেরি টাইলারকে না বলে দেয়। টাইলার তার মুখের ওপর না শুনে প্রচণ্ড রেগে যায় এবং সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে এক নিউজ রিপোর্টারেরও কাছে খবর যায় মিশিগানের এক বয়স্ক লোক লাখ লাখ ডলার কামিয়ে ফেলেছে লটারি থেকে। সে চায় জেরির উপর একটা আর্টিকেল লিখতে, তাই তারা জেরির উপরে সমস্ত ডিটেলস ইনভেস্টিগেট করতে শুরু করে। আর এদিকে এতদিনে জেরির সঙ্গে জুড়ে থাকা সমস্ত লোক ধনী হয়ে গেছে, যাদের লাইফে অভাব বলে এখন আর কিছুই নেই। এরকমভাবে চলতে চলতে টাইলার আরও একদিন জেরির কাছে আসে আর সে বলে, তুমি এখন আমার সঙ্গে টাকা লাগাও কি না লাগাও তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু যদি তুমি পরের মাসে লটারি কাটো তাহলে তুমি সহ তোমার টিম মেম্বারের যত লোক আছে আমি সবার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নেব আর সবার অ্যামাউন্ট আমি ট্রান্সফার করে দেবো। আমরা হাওয়ার্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট, যদি আমরা লটারির ওয়েবসাইট হ্যাক করতে পারি তো আমাদের কাছে ব্যাংকের ওয়েবসাইটও হ্যাক করা কিচ্ছু না। কিন্তু জেরি সেটা কখনোই চায় না, তাই তাদের টিমের সবাইকে সে জানায় লটারির ওয়েবসাইটে কোনো একটা চেঞ্জ হয়েছে, যে কারণে আমরা এই লুপ হলে আর কাজ করতে পারবো না। এটা বলে সে চলে যেতে লাগে। কিন্তু সেই স্টোর কিপার জেরির ছেলেকে বলে, টাইলার নামে একটা ছেলে এসেছিল জেরির সঙ্গে কথা বলতে। এটা শুনে ছেলে তার বাবাকে বলে, বাবা, সারাটা জীবন তোমার ট্যালেন্টকে কেউ কদর করেনি, কিন্তু এখন যখন তুমি তোমার ট্যালেন্ট ইউজ করে এই শহরের সেই সমস্ত লোকেদের হেল্প করছো যাদের সত্যি সাহায্যের দরকার ছিল, আর এখানেই প্রমাণ হয়ে যায় তুমি সবার থেকে আলাদা, তুমি ওদের মতো না, তুমি একটা কলেজ স্টুডেন্টের ভয়ে চুপ করে বসে থাকতে পারো না। আমি তোমাকে চিনি, তোমার এটা ছাড়া উচিত না, তোমার ভরসায় অনেক লোক এখানে থাকে। এটা শুনে জেরি তার স্ত্রীকে বলে, আমি আরও একবার লটারি কাটবো। অন্যদিকে টাইলার তার বন্ধুর সঙ্গে গাড়িতে করে বেরিয়ে পড়ে সমস্ত সেই সব স্টোরে যেখানে ওই লটারি প্রিন্ট হয় এবং সব জায়গা থেকে লটারির টিকিট বের করতে থাকে। এবার সে অনেক লটারির টিকিট কিনে ফেলে আর সে জানতো জেরি এবার লটারি কাটবে না, কিন্তু তার বন্ধু জানায় জেরি আরও একবার লটারি কেনার জন্য ডিসিশন নিয়েছে।
প্রচণ্ড রেগে যায়, কারণ সে জানে যত বেশি লটারি যার কাছে থাকবে প্রফিটের অংশ তার কাছে বেশি যাবে, তো জেরির জন্য তার প্রফিট অনেকটা কমে যাবে। টাইলার এবার রেগে গিয়ে বলে, আমি জেরিকে শেষ করে দেব। সে জানতো লটারি কোম্পানির একটা নিয়ম, লটারি কোম্পানি যখনই দু মিলিয়ন ডলারের লটারি বিক্রি করে ফেলে তখনই তার ফলাফল বের করে। তাই টাইলার ডিসিশন নেয় আরও একবার লটারি কোম্পানি হ্যাক করবে এবং দেখবে কত মিলিয়ন ডলারের লটারি বিক্রি হয়েছে। যদি দু মিলিয়ন হতে এখনও এক মিলিয়ন ডলার বাকি থাকে, সে নিজেই সবটা কিনবে, যাতে জেরির লটারি কেনার আগেই ফলাফল ঘোষিত হয়ে যায়। তাই টাইলার মিলিয়ন ডলারের জন্য তার বাবার বন্ধুদের সঙ্গে মিটিংয়ে বসে, যাদেরকে সে ভালোভাবে বোঝায় এবং তারা এতে রাজি হয়ে যায়। টাইলার তার প্ল্যান মতো জেরির লটারি কেনার আগেই সমস্ত লটারি কিনে ফেলে। জেরিরও এতে বেশ রাগ হয়, কারণ জেরি জানতো এটা ওই কলেজ স্টুডেন্টেরই কাজ, কারণ সে বলেছিল সে লটারির কোম্পানির সাইট হ্যাক করে রেখেছে। জেরি টাইলারের সঙ্গে দেখা করতে তার কলেজে যায়, যেখানে সে সেই সমস্ত লোকেদের দেখতে পায় সঙ্গে লটারি কেটেছিল। সেখানে গিয়ে জেরি শান্ত মাথায় বলে, আমি এই কাজ টাকা কামানোর জন্য করি না, আমার কাজ পছন্দ, আমি খালিভাবে বসে থাকতে পারি না, আর তার সঙ্গে আমি আমার শহরের সেই সমস্ত লোকেদের হেল্প করতে চাই যাদের সত্যিই সাহায্যের দরকার ছিল। কিন্তু তোমরা তোমরা এখানে এসেছিলে পড়াশোনা করতে, নাকি এই টাকার নেশার মধ্যে ঢুকতে? তোমরা টাইলারের জন্য হয়তো পড়ার মধ্যে ধ্যানও দিতে পারো না ঠিক করে। পুরো মাস তোমরা লটারির পেছনে টাইম ওয়েস্ট করো, লটারির ব্যাপারে ভাবো, লটারি প্রিন্ট করো, তারপরে টেনশনে থাকো। তোমরা কি কখনো ভেবেছো একবার যদি লটারির এই সিস্টেম চেঞ্জ হয়ে যায় তখন তোমাদের কি হবে? এতগুলো মাস, এতগুলো দিন তোমাদের সময় এইভাবে নষ্ট করছো। তোমাদের মা বাবা তোমাদেরকে পাঠিয়েছিল এখানে পড়াশোনার জন্য, যাদের কিছু স্বপ্ন আছে, আশা আছে তোমাদেরকে নিয়ে, তোমরা হয়তো তাদের সঙ্গেই চিটিং করছো। এই সমস্ত কথা বলে জেরি সেখান থেকে চলে যায়। এরপর জেরি লটারি কোম্পানির হেডকোয়ার্টারে যায় এবং সেখানে গিয়ে বলে, হাওয়ার্ড ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট তোমার সাইট হ্যাক করে রেখেছে, আর যে কারণে ওর সবসময় জানা থাকে কখন কত টাকার লটারি বিক্রি হয়েছে, আর ও ইচ্ছা করে সমস্ত লটারি নিজেই কিনে ফেলে আর তোমাদের লটারির ফলাফল তাড়াতাড়ি বের করতে বাধ্য করে। কিন্তু লটারি একটা ভাগ্যের খেলা, যেখানে সবার অধিকার থাকা উচিত এই লটারি কাটার। তাই তোমাদের সমস্ত স্টোরে সেই ডেটা থাকা উচিত তোমাদের টিকিট কখন কতটা বিক্রি হয়েছে, যাতে সবাই এই জিনিসটা জানতে পারে। কোম্পানির লোক তার প্রস্তাবে খারাপ কিছু দেখে না এবং তারা রাজি হয়ে যায় তাদের সেই ডেটা সবার সামনে দেখাতে। এটা যখন টাইলারের বন্ধু দেখতে পায়, টাইলারকে বলে, এখন পাবলিকলি সবাই দেখতে পাবে কখন কতটা লটারি বিক্রি হয়েছে। টাইলারের এটা দেখে আর বুঝতে বাকি থাকে না এটা জেরির কর্মকাণ্ড। নেক্সট মাসে আবারও যখন লটারি বেরোনোর সময় হয় তখন টাইলার তার সেই সমস্ত বন্ধুদের কাছে আবারও যায়, কিন্তু এবার তার সাথ কেউ দেয় না, কারণ তারা সবাই পড়াশোনার ওপর ধ্যান দিতে চায়, কারণ তারা সবাই পড়াশোনার ওপর মনোযোগ দিতে চায়। লটারি যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তার জন্য তারা তাদের লাইফ নষ্ট করতে চায় না। এটা তারা বুঝতে পারে জেরির কথা শুনে। অন্যদিকে সেই নিউজ রিপোর্টিং কোম্পানিকেও দেখতে পাই যারা সমস্ত লটারির ডেটা বের করে এবং সেখান থেকে তারা দেখতে পায় শুধু জেরিই না, হাওয়ার্ডের একটা স্টুডেন্ট টাইলার, সেও অনেক টাকা জিতেছে। কোম্পানি থেকে একজন জেরির কাছে পৌঁছায় এবং সে জানতে পারে Jerry এত টাকা নিজের জন্যে নয়, শহরের বেশ কিছু লোকের জন্য এটা করে সে। এরপর তারা তাদের নিউজের প্রথম পেজে বড় বড় হেডিংয়ের সাথে তাদের নিউজ বের করে। স্বাভাবিকভাবেই এই নিউজ পেপার লটারি কোম্পানির লোকরাও দেখতে পায় এবং তারা বুঝতে পারে তাদের সফটওয়্যারে কোনো লুপহোল আছে। তাই তারা ডিসিশন নেয় তাদের পুরো সিস্টেম আবার চেঞ্জ করার জন্য। নেক্সট মাসে যখন লটারি কাটার সময় হয় আর Jerry সেই স্টোরে পৌঁছায় যেখান যেখান থেকে Jerry আর টাইলার লটারি কাটতো, ওই সমস্ত জায়গার লাইসেন্স কোম্পানি ক্যান্সেল করে দিয়েছে, সেখান থেকে আর লটারি কাটা সম্ভবই না। আর অন্যদিকে টাইলারের বাবা তার হস্টেলে আসে এবং তাকে সেই নিউজ পেপার দেখায় এবং তাকে বলে, আমি এসবের জন্য তোমাকে পাঠাইনি এখানে, তুমি তোমার পড়াশোনার লাইফ নষ্ট করে আমার বিশ্বাস ভেঙেছ, এখানে তুমি অনেক সময় নষ্ট করেছো, তুমি এবার আমার সঙ্গে বাড়ি চলো। আর এদিকে নিউজেও দেখানো হয় লটারি কোম্পানির লুপহোলের কারণে অনেকে অনেক টাকা কামিয়েছে, তাই তারা সমস্ত সিস্টেম চেঞ্জ করতে চায়, কিন্তু এবারের লটারি লাস্টবারের মতোই হবে পুরনো সিস্টেমের সাথে। কিন্তু ওই স্টোরের লাইসেন্স ক্যান্সেল হয়ে যাওয়ায় Jerry এবার লটারি কাটতে পারে না, তাই তাকে আমরা উদাস হয়ে একটা জায়গায় বসে থাকতে দেখতে পাই। তখন তার স্ত্রীর মুখে আমরা জানতে পারি Jerry এটা শুধু টাকার জন্য করতো না, তার লাইফে একটা কাজের দরকার ছিল। ঠিক তখনই সেখানে জেরির অ্যাকাউন্টেন্ট আসে একটা বেশ দামি গাড়ির সঙ্গে, যেটাও জেরির জন্যই সম্ভব হয়েছিল। সে এসে জেরিকে বলে, এখানে উদাস হয়ে বসার থেকে আমার সঙ্গে আসো, সবাই তোমার জন্য ওয়েট করছে। আর যখন তার সাথে Jerry সেখানে পৌঁছায়, সে গিয়ে দেখে সেই সমস্ত লোক যাদের হেল্প Jerry করেছে এবং তারা সবাই মিলে জেরির জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে। জেরির ছেলে জেরিকে জানায়, বাবা, আমরা সবাই মিলে শহরের যেখানে যেখানে স্টোর ছিল তার সমস্ত জায়গা থেকে যত লটারি আছে আমাদের সমস্ত টাকা দিয়ে আমরা টিকিট প্রিন্ট আউট করেছি। Jerry পেছনে ঘুরে দেখে সেখানে একটা ট্রাক্টর আসে যেটাতে ভর্তি লটারি। Jerry এটা দেখে প্রচণ্ড খুশি হয়, কারণ সে আরও একবার লটারির ফলাফল বেরোনোর আগেই সমস্ত লটারির নম্বর চেক করে সে ক্যালকুলেশন করতে পারবে তার প্রফিট কতটা। এটাতেই তো সে এক্সপার্ট আর এটাই তার নেশা। আর এখানে এই মুভির শেষ হয়, আর মুভির শেষে দেখানো হয় Jerry এবং জেরির স্ত্রীর ফটো, কারণ এটা শুধু মুভির কাহিনীই না, এটা একটা সত্যি ঘটনা। আর আশা করি এই স্টোরি তোমাদের পছন্দ হয়েছে। তো দেখা হচ্ছে পরের কোনো গল্পে। টাটা। আর হ্যাঁ বন্ধুরা, সব থেকে বড় কথা, এই কাহিনী হতে পারে সত্যি ঘটনা। এই কাহিনী শুনে লটারির প্রতি ইন্সপায়ার হওয়ার কোনো দিক আমি দেখছি না। যদি ইন্সপায়ার হতেই হয় তো জেরির ব্যবহার, জেরির লোকের প্রতি যে ভালোবাসা, সেটা দেখে হতে পারো।